সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল সূচক কমেছে পঁয়ত্রিশ পয়েন্ট, অবস্থান ছিল পাঁচ হাজার তিনশো আশি পয়েন্ট। আজ বেলা এগারোটার দিকে তেইশ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। এখন আবারও নেতিবাচক প্রবণতায় ফিরে গিয়েছে ডিএসই এক্স ইন্ডেক্স। এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বৃদ্ধি এবং কমার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই। এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো ষাটটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, কমেছে একশো ছাপ্পান্নটি কোম্পানি শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে আশিটি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতি গতকালের মতোই রয়েছে। আজ এখন পর্যন্ত তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আর সূচকের অবস্থান পাঁচ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর পয়েন্টে। সব কিছু মিলে এই সপ্তাহে গতকাল থেকে শুরু হয়েছে, আজও সেই নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে এবং লেনদেনের গতি অনেকটাই তলানিতে রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, যেটি এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন ছিল এবং এই পনেরোশো কোটি টাকা থেকে কয়েক সপ্তাহের ব্যবধানে লেনদেন আবারও পাঁচশো কোটি টাকার ঘরে চলে এসেছে। তবে লেনদেনের গতি কমার পেছনে বিনিয়োগকারীরা এবং বাজার বিশ্লেষকরা কোনো বিশেষ কোনো কারণ খুঁজে পাচ্ছেন না এবং এক্ষেত্রে সবাই মনে করছেন যে বাজারে হঠাৎ করে যখন জুলাই মাসে এক হাজার পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, সেই ক্ষেত্রে কিছুটা কারেকশন হয়েছে কিনা সেটা নিয়ে কিছুটা সন্দিহান রয়েছে বিনিয়োগকারী ও বাজার বিশ্লেষকরা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর গত সপ্তাহে একটি ইন্টারভিউতে বলেছেন যে যদি ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো বাংলাদেশের অর্থনীতি যে প্রধান প্রধান সূচকগুলো রয়েছে সেগুলো যদি কিছুটা উন্নতি হয় এবং কিছুটা যদি ফান্ড ইনজেকশন হয়, তাহলে কিন্তু পুঁজিবাজারে আরও এক হাজার পয়েন্টের মতো বৃদ্ধি পেতে পারে। আপনারা জানেন জুলাই মাসে সাড়ে বারো শতাংশ সূচকের আপওয়ার্ড ট্রেন্ড ছিল এবং আগস্টে গিয়ে কিছুটা কারেকশন হলেও সেপ্টেম্বরে কিন্তু এখন কারেকশনের মধ্যেই চলছে। সেক্ষেত্রে এখন থেকে এক হাজার পয়েন্ট সূচক বাড়ারও কিছুটা পসিবিলিটি রয়েছে যদি বাজারে কিছুটা ফান্ড ইনজেকশন হয়, এবং এই ফান্ড আসবে বাংলাদেশের অর্থনীতি থেকে। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটি ফোকাস দিয়েছেন যে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট যদি ঠিক থাকে এবং কারেন্ট অ্যাকাউন্ট যদি সারপ্লাস থাকে তখনই পুঁজিবাজারে ফান্ড ঢুকতে পারবে। এছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মানি মার্কেটের সুদহার এক অঙ্কের ঘরে নেমে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে মানি মার্কেটের সুদহারটা দেখিয়ে দেব। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, এক অঙ্কের ঘরে যখনই মানি মার্কেটের সুদহার নেমে যায় তখন অনেকে মানি মার্কেটের পরিবর্তে শেয়ার বাজারে বিনিয়োগ করাটাকে বেছে নেয় এবং এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মানি মার্কেটে ব্যাংক এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যাদেরই বিনিয়োগ থাকে না কেন তারা অনেক সময় মানি মার্কেট থেকে পুঁজিবাজারমুখী হয়ে থাকে। সব কিছু মিলে বাংলাদেশের যে অর্থনৈতিক সূচকগুলো রয়েছে, বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো রয়েছে, ভালো অবস্থানে রয়েছে।
আরেকটু যদি ভালো হয় তাহলে পুঁজিবাজারে কিছুটা তারল্য ফিরে পাবে, তারল্য ফিরে পেলে পুঁজিবাজার কিছুটা গতি ফিরে পাবে বলে আশ্বাস দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমরা মানি মার্কেটের সুদহার দেখার জন্য অপেক্ষা করছি। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পর্যন্ত কারেন্ট অ্যাকাউন্ট যে ব্যালেন্স রয়েছে, জুলাই মাস শেষে বাংলাদেশের যে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে অনেকদিন পর সেটি পজিটিভ এসেছে। অর্থাৎ বাংলাদেশের ইকোনমির সারপ্লাস অথবা ডেফিসিট আছে কিনা সেটি বোঝার জন্য যে ইন্ডিকেটরটি দেখা হয় সেটি হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স। সেটি এখন পর্যন্ত দুশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার পজিটিভে রয়েছে। অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স যেহেতু পজিটিভে রয়েছে, অর্থাৎ বাংলাদেশে মানি সার্কুলেশনও এক্ষেত্রে পজিটিভে রয়েছে। এছাড়া আপনারা জানেন যে রিজার্ভ ত্রিশ বিলিয়ন ছাড়িয়েছে, রেমিটেন্স আসছে ভালো গতিতে এবং প্রত্যেক মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে। এছাড়া এক্সপোর্ট প্রসিডও ভালো রয়েছে, যদিও দেশে বিনিয়োগ বিশেষ করে বেসরকারি খাতে বিনিয়োগ প্রবৃদ্ধি অনেকটাই কম, শিল্প খাতে বিনিয়োগ হচ্ছে না, সেই জন্য অনেক ক্ষেত্রে তারল্য রয়েছে। এবং ব্যাংকগুলো থেকেও বিনিয়োগের ক্ষেত্রে, শিল্প খাতে বিনিয়োগের ক্ষেত্রে যেহেতু তারল্য সাপোর্ট দিতে হচ্ছে না, সেক্ষেত্রে ব্যাংকের খাতে অনেক লিকুইডিটি অ্যাক্সেস রয়েছে বলে জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। সব কিছু মিলে দেখা যাক পুঁজিবাজারে আসলে লেনদেনের গতিটা কিছুটা ফিরে পায় কিনা। লেনদেনের গতি ফিরে পেলেই পুঁজিবাজার প্রাণ ফিরে পাবে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। তবে পনেরোশো থেকে পাঁচশো কোটি টাকা না হয়ে যদি খুব দ্রুত পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা পর্যন্ত লেনদেনের গতি চলে আসে, তাহলে পুঁজিবাজার প্রাণ ফিরে পাবে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। আমরা এখন দেখে নিচ্ছি মানি মার্কেটের বর্তমান সুদহার কেমন রয়েছে বাংলাদেশে। আমরা গত কয়েকদিনে অকশনে যেটা দেখেছি, ট্রেজারি বিল, বিশেষ করে টিবিল একানব্বই দিন মেয়াদি টিবিল এবং একশো বিরাশি দিন মেয়াদি টিবিল, এই টিবিলের সুদহার অনেকখানি কমেছে। আপনারা যদি খেয়াল করেন, সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশে একানব্বই দিন মেয়াদি টিবিলের সুদহার ছিল দশ দশমিক এক চার শতাংশ, একশো বিরাশি দিন মেয়াদি টিবিলের সুদহার ছিল দশ দশমিক তিন পাঁচ। চব্বিশে আগস্ট সেটি কিছুটা কমে দশ দশমিক এক দুই শতাংশ এবং দশ দশমিক দুই নয় শতাংশে পরিণত হয়। সাতই সেপ্টেম্বর দশ দশমিক শূন্য আট ছিল একানব্বই দিন মেয়াদি টিবিলের সুদহার, একশো বিরাশি দিন মেয়াদি টিবিলের সুদহার ছিল দশ দশমিক এক তিন। সেপ্টেম্বরের চোদ্দ তারিখে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক শূন্য তিন, একানব্বই দিন এবং বিরাশি দিন দুই মেয়াদি ট্রেজারি বিলের সুদহার ছিল। একুশে সেপ্টেম্বর আমরা দেখতে পাই যে একশো বিরাশি দিন মেয়াদি টিবিলের সুদহার এক অঙ্কের ঘরে নেমে আসে। এক্ষেত্রে ন একানব্বই দিন মেয়াদি টিবিলের সুদহার ছিল দশ শতাংশ। আঠাশে সেপ্টেম্বর একানব্বই দিন, একশো বিরাশি দিন এবং তিনশো চৌষট্টি দিন সব ক্ষেত্রে আমরা দেখি যে টিবিলের সুদহার এক অঙ্কের ঘরে নেমে আসে এবং আমরা দেখতে পাচ্ছি আঠাশে সেপ্টেম্বর টিবিলের একানব্বই দিন মেয়াদি টিবিলের সুদহার রয়েছে নয় দশমিক নয় এক, একশো বিরাশি দিন মেয়াদি টিবিলের সুদহার রয়েছে নয় দশমিক সাত নয়। সেক্ষেত্রে বলা যেতে পারে যে মানি মার্কেটে যখন সুদহার কমতির দিকে থাকে তখন অনেকে মানি মার্কেটকে বেছে না নিয়ে পুঁজিবাজারকে বেছে নিয়ে থাকে।
বিশেষ করে ব্যাংক সহ বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা রয়েছে তারা ট্রেজারি বিলমুখী না হয়ে পুঁজিবাজারমুখী হয়ে থাকে। সেক্ষেত্রে বাজার বিশ্লেষকরা বলছেন যে হয়তোবা পুঁজিবাজার কিছুটা তারল্য পেতে পারে, যেহেতু মানি মার্কেটে সুদহার কিছুটা কমে গিয়েছে। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে লেনদেন হয়েছে মাত্র সাড়ে তিনশো কোটি টাকার কিছুটা বেশি। গতকাল লেনদেন হয়েছিল পাঁচশো চৌষট্টি কোটি টাকা। সেই হিসেবে আজ লেনদেনের গতি গতকালের মতোই রয়েছে। তবে আমরা জানি গত সপ্তাহে লেনদেন কিছুটা কম হলেও ডেইলি অ্যাভারেজ ছিল পাঁচশো তিরাশি কোটি টাকা। এর আগের সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল সাতশো এক কোটি টাকা এবং এর আগের সপ্তাহে আমরা দেখেছি লেনদেন অনেক ভালো ছিল, প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি ছিল। অর্থাৎ তিন সপ্তাহের ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের গতি অনেকটা কমে গিয়েছে এবং তিন সপ্তাহ আগে আমরা দেখেছিলাম চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, সেই হিসেবে পনেরোশো কোটি টাকা থেকে পাঁচশো কোটি টাকায় নেমে গিয়েছে লেনদেনের পরিমাণ। এই লেনদেনের মধ্যে কোন কোন সেক্টর বেশি প্রভাব রাখছে সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। আজ টেক্সটাইল সেক্টর, ফার্মাসিউটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর এই তিনটি খাতে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। এছাড়া দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে সবগুলো খাতেই মিশ্র প্রবণতা রয়েছে, অর্থাৎ কোনো খাত স্পেসিফিক্যালি বেশি বৃদ্ধি পায়নি, সব খাতে মিশ্র প্রবণতা রয়েছে। আর যে সকল সেক্টরগুলো পজিটিভ মুভমেন্টে রয়েছে সেগুলো নামগুলো বলে দিচ্ছি। বিশটি সেক্টরের মধ্যে মাত্র ছয়টি সেক্টর আজ পজিটিভ মুভমেন্টে রয়েছে। ব্যাংক রয়েছে পজিটিভ মুভমেন্টে, বিমা খাত রয়েছে পজিটিভ মুভমেন্টে, জুট খাত রয়েছে পজিটিভ মুভমেন্টে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাত রয়েছে পজিটিভ মুভমেন্টে, মিউচুয়াল ফান্ড আজ কিছুটা পজিটিভ মুভমেন্টে রয়েছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও পজিটিভ মুভমেন্ট রয়েছে। এছাড়া বাকি সবকটি খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। এর মধ্যে আপনাদেরকে কিছুটা ডিভিডেন্ড ডিক্লারেশনের তথ্য জানিয়ে দিচ্ছি। মিথুন নিটিং কোম্পানিটি কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি সমাপ্ত অর্থ বছরের জন্য। এছাড়া বঙ্গজ এবং দুলামিয়া কটন মিলস এই দুটি কোম্পানি তিন শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে বিনিয়োগকারীদের জন্য। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি। টপ ট্রেডে আজ প্রথম অবস্থান রয়েছে সিমটেক্স, এটি একুশ কোটি টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, উনিশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সোনালী পেপার এন্ড প্রিন্টিং, এটি আঠারো কোটি বারো লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে টপ ট্রেডের, পনেরো কোটি চার লক্ষ টাকা লেনদেন হচ্ছে। কে এন কিউ রয়েছে পঞ্চম অবস্থানে, চোদ্দ কোটি উনষাট লক্ষ টাকা লেনদেন হচ্ছে আজ এখন পর্যন্ত। সিমটেক্স সর্বশেষ লেনদেন হচ্ছে তেইশ টাকায়। ওরিয়েন্ট ইনফিউশন পাঁচশো ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। সোনালী পেপার এন্ড প্রিন্টিং দুইশো বিরানব্বই টাকায় লেনদেন হচ্ছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স দুইশো ছত্রিশ টাকায় লেনদেন হচ্ছে। কে এন কিউ তিনশো চুরানব্বই টাকায় লেনদেন হচ্ছে। এবং টপ ট্রেডে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কি অবস্থান রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে আজ এখন পর্যন্ত। টপ গেইনারে আজ দেখা যাচ্ছে First Security Islami Bank, Exim Bank, Social Islami Bank Limited.
গতকালও আমরা একই রকম ট্রেন্ড দেখেছিলাম। একীভূতকরণ প্রক্রিয়ায় যে ব্যাংকগুলো রয়েছে তাদেরকে ঘিরে বিনিয়োগকারীদের আগ্রহ কিছুটা বেড়েছে এবং আপনারা জানেন গত কয়েক সপ্তাহ যাবৎ তাদের যে মূল্য সংশোধন হচ্ছিল সে মূল্য সংশোধন কিছুটা রিকভারি হচ্ছে এই সপ্তাহে। গতকাল আমরা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংককে টপ গেইনারের তালিকায় দেখেছিলাম। আজ এর পাশাপাশি যুক্ত হয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড। এই তিনটি প্রতিষ্ঠান আজ টপ গেইনারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অবস্থান রয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, এক্সিম ব্যাংক আট দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আট দশমিক এক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, যেটি ডিএসইর টপ ট্রেডেও ছিল, আজ এখন পর্যন্ত সাত দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Services Limited পঞ্চম অবস্থান রয়েছে, সাত দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ গেইনারের কি অবস্থা। এক্ষেত্রে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দুই টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ লুজারে কারা রয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিটি আজ এগারো দশমিক চার দুই শতাংশ দর হারিয়েছে। টুংহাই চার দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। অ্যাপেক্স স্পিনিং চার দশমিক এক পাঁচ শতাংশ দর হারিয়েছে। এমারেল্ড অয়েল তিন দশমিক চার নয় শতাংশ দর হারিয়েছে। হামি আজ পঞ্চম অবস্থান রয়েছে টপ লুজারে, তিন দশমিক দুই তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান এবং সূচকের অবস্থান বলে দিয়েছে। প্রায় পাঁচ পয়েন্ট কমে সূচক অবস্থান করছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর পয়েন্টে। গতকাল পঁয়ত্রিশ পয়েন্ট সূচক কমেছে, আজ এখন পর্যন্ত পাঁচ পয়েন্ট সূচক কমেছে। এখনও সুযোগ রয়েছে, আজ হয়তোবা পুঁজিবাজার দিন শেষে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে যদি লেনদেনের গতি ভালো থাকে। আর যেহেতু মানি মার্কেটে সুদহার কমছে, ধীরে ধীরে বাজারে কিছুটা তারল্য ফিরে পাবে, এটাই বলছেন বাজার বিশ্লেষকরা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।